প্রিয় ভাই, তুমি যদি একবার তোমার মৃত্যুর সময়ের অবস্থা দেখতে পেতে, তবে অবশ্যই সচেতনতা অবলম্বন করতে। কিন্তু তা তো একবারই আসে। তবুও আল্লাহ তাআলা তো তোমাকে এই সুযোগ দিয়েছেন, তুমি তোমার আগে যারা মৃত্যুবরণ করেছে তাদের থেকে শিক্ষা গ্রহণ করবে, দেখবে তাদের শেষ অবস্থা কেমন হয়েছে, তাদের মৃত্যু যন্ত্রণা কতটা কঠিন ছিল। তোমার সময় তো একেবারেই কম, তুমি অল্প সময়ই বেঁচে থাকবে, অচিরেই তোমার সে সময় আসছে। তাই তাদের অবস্থার দিকে তাকাও এবং শিক্ষা গ্রহণ করো। সুলাইমান আত-তাইমি রহিমাহুল্লাহ এর যখন অন্তিম মুহূর্ত ঘনিয়ে এলো, তখন তাকে বলা হলো, সুসংবাদ গ্রহণ করুন, কেননা আপনি তো অনেক পরিমাণে আল্লাহর আনুগত্য করতেন। তখন তিনি বললেন, তোমরা এমন বলো না, কারণ আমি জানি না যে আমার জন্য আল্লাহর পক্ষ থেকে কি ফয়সালা করা হবে। কেননা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, সেখানে আল্লাহর নিকট থেকে তারা এমন কিছুর সম্মুখীন হবে যা তারা কখনো অনুমানও করেনি। সূরা জুমার আয়াত 47। কোন এক সালাফ বলেছেন, তারা অনেক কাজকেই নেকির কাজ মনে করে করবে, কিন্তু কিয়ামতের দিন তারা সেগুলোকে মন্দ কাজ হিসাবে দেখতে পাবে। উম্মে দারদা রাদিয়াল্লাহু আনহু বলেন, কেউ যখন উত্তম অবস্থায় মৃত্যুবরণ করত, তখন আবু দারদা রাদিয়াল্লাহু আনহু বলতেন, অভিনন্দন তোমাকে, হায় আমি যদি তোমার স্থানে থাকতাম। আমি এ ব্যাপারে তাকে কিছু বললে তিনি বলতেন, হে অবুঝ স্ত্রী, তুমি কি জানো না মানুষ সকালে মুমিন থাকবে, আবার বিকালে মুনাফিক হয়ে যাবে? তার থেকে ঈমান কেড়ে নেওয়া হবে, অথচ সে টেরও পাবে না। এই কারণেই আমি সালাত সিয়ামের উপর বেঁচে থাকার চেয়ে এই লোকটির মৃত্যু দেখে ঈর্ষা করছি। প্রিয় ভাই, তুমি আল্লাহ তাআলার নিকট এই দ্বীনের ওপর অটল থাকার তৌফিক চাও, কেননা মানুষ হিদায়াতের পথ পরিত্যাগ করে বাতিলের পথ অবলম্বন করছে। এই সংবাদ তো আমরা প্রতিনিয়তই পাচ্ছি। এমন এমন সংবাদও শুনছি যা শরীরের লোম দাঁড় করিয়ে দেয়, চিন্তাকে বিহ্বল করে দেয়। আর সবচেয়ে কঠিন ফিতনা ও সবচেয়ে বড় মুসিবত তো এটাই যে মানুষ হিদায়াতের পথ ছেড়ে বাতিলের পথে চলে যায়, জান্নাতের পথ পরিত্যাগ করে জাহান্নামের পথ অবলম্বন করে। আল্লাহ তাআলা আমাদের এই অবস্থা থেকে হেফাজত করুন এবং মুসলিম অবস্থায় জীবিত রেখে মুমিন অবস্থায় মৃত্যুদান করুন।
ইবনে মুনকাদির রাহিমাহুল্লাহ মৃত্যুর সময় কাঁদতে লাগলেন। তখন লোকেরা তাকে জিজ্ঞেস করল, আপনি কাঁদছেন কেন? তিনি বললেন, আল্লাহর শপথ, আমি এমন কোন গুনাহের কারণে কাঁদছি না যা আমি জেনে শুনে করেছি, কিন্তু আমার ভয় হচ্ছে আমি এমন কোন কাজ করেছি যা আমার কাছে ভালোই মনে হয়েছে, কিন্তু আল্লাহ তাআলার নিকট তা গুরুতর অপরাধ। আল্লাহর শপথ, নিশ্চয় এর মধ্যে অনেক বড় শিক্ষা রয়েছে। কিন্তু আফসোস, আমরা আমাদের পিতামাতা, আত্মীয় স্বজনদের দেখি যে কিভাবে তারা মাটিকে বিছানা বানিয়েছেন, তাদের কবরের উপর মাটি ছিটিয়ে দেওয়া হয়েছে, তাদের একটি নির্জন সংকীর্ণ গর্তের মধ্যে রেখে তার মুখ বন্ধ করে দেওয়া হয়েছে, কিন্তু আমরা এ নিয়ে একটুও চিন্তা করি না। একবারও ভাবি না যে আমাদেরও তো একদিন যেতেই হবে, এ পথেই চলতে হবে, এই রাস্তা, এই ঘাঁটি অবশ্যই অতিক্রম করতে হবে। হাসান বসরি রাহিমাহুল্লাহ মৃত্যুর সময় কাঁদতে কাঁদতে বললেন, আত্মা দুর্বল, বিষয়টি অনেক ভয়ঙ্কর, নিশ্চয়ই আমরা আল্লাহর জন্য এবং আমরা তার দিকেই ফিরে যাব। হে ভাই, একটু বসো, চোখ দুটি বন্ধ করে একটু ভাবো, তোমার মৃত্যুর সময় হয়েছে। মৃত্যুর ফেরেশতা তোমার দরজায় তোমার খোঁজ করছে, সে তোমার জান কবজ করবে, তোমাকে এই দুনিয়া ছেড়ে চলে যেতে হবে। কি ভয় হচ্ছে? পালাবার কোনো পথ পাচ্ছ না? হ্যাঁ, মৃত্যু যখন আসবে তখন এর ভয়াবহতা সম্পর্কে জানতে পারবে। আল্লাহর শপথ করে বলছি, তুমি ভয় পেয়ে যাবে, সব কিছু ভুলে কেবল মৃত্যু নিয়েই ব্যস্ত হয়ে পড়বে। আর এটা তো হবে দুনিয়ার অবস্থা, মৃত্যুর পূর্বের অবস্থা। আর বিষয়টি ঘটবেই, মৃত্যু আসবেই। তোমার পূর্বে যারা ছিল তাদের আঙিনায় মৃত্যু নেমে এসেছে, তোমার আঙিনায়ও মৃত্যু নেমে আসবে। আমাদের সকলকেই আল্লাহর সামনে দাঁড়াতে হবে। এই দণ্ডায়মান হওয়ার ব্যাপারে তোমার মনে কোনো ধারণা আছে কি? এর জন্য প্রস্তুতি নিয়েছো কি? কিভাবে নিয়েছো প্রস্তুতি? আল্লাহর সামনে সে দণ্ডায়মান হওয়াটা হবে এই দুনিয়া থেকে বিদায় নেওয়ার পর। তখন তোমার প্রতিটি সময়, প্রতিটি মুহূর্তের হিসাব নেওয়া হবে। হিসাব নেওয়া হবে তোমার প্রতিটি ভালো কাজ ও মন্দ কাজের। এমন ভাবে হিসাব নেওয়া হবে, অনুপরিমাণ কোনো কিছুই বাদ পড়বে না, সবকিছুই হিসাবের আওতায় আসবে। কমও করা হবে না, বেশিও আনা হবে না। তোমার আমলনামায় যতটুকু আছে ঠিক ততটুকুই। ইবনে হাজিম রহমতুল্লাহি আলাইকে প্রশ্ন করা হলো, আল্লাহ তাআলার সামনে উপস্থিত হওয়ার সময় মানুষের অবস্থা কেমন হবে? তিনি বলেন, আল্লাহর অনুগত বান্দার উপস্থিতিটা হবে পরিবার থেকে দূরে থাকা এমন লোকের মতো যার আগমনের জন্য পরিবারের সকলে আগ্রহী। আর আল্লাহর অবাধ্য বান্দার অবস্থা হবে পলায়নকারী গোলাম তার ক্ষুব্ধ মালিকের নিকট ফিরে আসার মতো।
প্রিয় ভাই, আমাদের উচিত আলা ইবনে গাদাবি রহমতুল্লাহি আলাইহির নিম্নের বাণীটি নিয়ে একটু চিন্তা করা। তিনি বলেন, তোমরা প্রত্যেকে নিজেকে এমন ব্যক্তির অবস্থানে রাখবে যার মৃত্যু উপস্থিত হয়েছে। সে আল্লাহ তাআলার নিকট ইবাদতের জন্য কিছু সময় চেয়েছে, আর আল্লাহ তাআলাও তাকে কিছু সময়ের জন্য সুযোগ দিয়েছেন। সে সময়টুকুতে সে যেভাবে আল্লাহর ইবাদত করবে, তার কাছে নিজের কৃত ভুলের জন্য তওবা করবে। তুমিও ঠিক তার মতোই আল্লাহ তাআলার আনুগত্য করো এবং তার কাছে তওবা করো। হে ভাই, তুমি এখন থেকে মৃত্যুর জন্য প্রস্তুত হও, পরকালের জন্য পাথেয় সংগ্রহ করো। তুমি সে সকল লোকের মতো হও যারা মৃত্যুর জন্য সর্বদা প্রস্তুতি নিতেন, যারা পরকালের জন্য সর্বোচ্চ ব্যয় করতেন। বর্তমানে আমাদের অবস্থা হলো ওই ব্যক্তির মতো যে নিজেকে অপরাধীর নাম দিয়েছে। তাকে বলা হলো, আপনার অবস্থা কি? উত্তরে তিনি বললেন, সে ব্যক্তির অবস্থা কেমন হতে পারে যে দীর্ঘ সফরে যেতে চায়, কিন্তু তার কোনো উপায় উপকরণ নেই। সে কোনো সঙ্গী ছাড়াই একাকী কবরে প্রবেশ করবে, এক ন্যায়পরায়ণ বাদশার সামনে নিজের পক্ষের কোনো দলিল ছাড়াই দণ্ডায়মান হবে। জনৈক সালাফ বলেন, আতা আস-সুলামি মুমূর্ষু অবস্থায় এ রোগেই তিনি মৃত্যুবরণ করেছিলেন। সে সময় আমি তাকে দেখতে গেলাম। আমরা তাকে বললাম, আপনার কি অবস্থা? তিনি বললেন, মৃত্যু আমার কাঁধের উপর, কবর আমার সামনে, কিয়ামত আমার থামার স্থান, জাহান্নামের উপর সেতু হয়ে এগিয়ে গিয়েছি আমার রাস্তা, আমি জানি না আমার কি হবে। এরপর তিনি কাঁদতে কাঁদতে অচেতন হয়ে গেলেন। যখন তার জ্ঞান ফিরল, তিনি আবার বলতে শুরু করলেন, হে আল্লাহ, আপনি আমার উপর দয়া করুন, মৃত্যুর ভয়াবহতা থেকে আমাকে রক্ষা করুন, কবরে একাকী থাকার সময় আমার উপর দয়া করুন, হে দয়াময়, আপনার সামনে দণ্ডায়মান হওয়ার সময় আমার উপর রহম করুন। হে ভাই, জেনে রেখো, মৃত্যু সমাগত, মৃত্যু যন্ত্রণার সামনে তোমার জন্য অপেক্ষমান, অথচ তুমি উদাসীন রয়েছ। এখন মৃত্যু নিয়ে মানুষ কথা বলে না, মৃত্যু নিয়ে খুব বেশি আলোচনা করে না, তারা এ সম্পর্কে একেবারে উদাসীন হয়ে গিয়ে রয়েছে। কখনো কখনো যদি মৃত্যুর আলোচনা করেও তবেও তা তাদের অন্তরের অন্তঃস্থল থেকে হয় না, বরং তা হয় দুনিয়ার কামনা ও ব্যস্ততার পঙ্কিলতায় ভরপুর মন নিয়ে। ফলে এই আলোচনা অন্তরের মাঝে কোনো আবেদন সৃষ্টি করে না, হৃদয়ের গভীরে কোনো প্রভাব ফেলতে সক্ষম হয় না, কোনো পরিবর্তন আনে না মানুষের জীবনে।
অন্তরে আল্লাহর ভয় ও মৃত্যুর ভয় প্রবেশের মাধ্যম হলো অন্তর থেকে দুনিয়ার সকল চিন্তা বের করে শুধু আখিরাত ও মৃত্যুর চিন্তা করতে হবে। মৃত্যু তো তার একেবারে সামনে। মৃত্যুর চিন্তায় সর্বদা নিশ্চিন্ত ও ভীতি সম্ভ্রস্ত থাকতে হবে। ঠিক যেমন নির্জন ভয়ঙ্কর প্রান্তর অতিক্রমকারী মুসাফির সর্বদা বিপদের ভয় করতে থাকে, অথবা সমুদ্রে ভ্রমণকারী লোকের মতো যে সর্বদা তার সফর নিয়ে ব্যস্ত থাকে, অন্য কোনো চিন্তা তার মধ্যে প্রবেশ করে না। অথবা এক্ষেত্রে সমাধান হতে পারে হাসান বসরির রহমতুল্লাহি আলাইয়ের মতো হওয়ার মাধ্যমে। হাসান বসরি রহমতুল্লাহি আলাই এক লোককে তার মৃত্যু শয্যায় দেখতে গেলেন। তখন তার মৃত্যু যন্ত্রণা শুরু হয়ে গিয়েছিল। তিনি মৃত্যুর কষ্ট ও যন্ত্রণা কাছ থেকে দেখলেন। বাড়ি ফিরে তার অবস্থা সম্পূর্ণ পাল্টে গেল। বাড়ি থেকে যে অবস্থায় বের হয়েছিলেন এখন আর তিনি সেরকম নেই। তিনি খাওয়া দাওয়া কথা পর্যন্ত ভুলে গেলেন। পরিবারের লোকেরা তাকে বলল, আল্লাহ আপনার উপর রহম করুন, অন্তত খাবারটুকু তো গ্রহণ করুন। তখন তিনি বললেন, হে পরিবারের লোকেরা, তোমরা তোমাদের খানাপিনা নিয়ে থাকো, আল্লাহর শপথ, আমি এমন মৃত্যু দেখেছি, আমি তার প্রস্তুতি নিতে থাকবো যতক্ষণ না আমি তার সাথে সাক্ষাৎ করি।